আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৮ জুলাই রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার পেঁয়াজের আপডেট দেওয়ার জন্য। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজ কি অবস্থা পেঁয়াজের?
খবর ভালো।
কত, ৬০ না ৭০?
50 আর 60।
৫০ আর ৬০।
হ্যাঁ,
আজকে পাইকারি আসছিল কি বিক্রি? কত করে নিছেন?
2050।
২০৫০ নিছেন? তাহলে তো ভালোই তো লাগতেছে একটু। আর এই ছোটোটা কত করে দিচ্ছেন?
এটা 55 ভাই, এটা 50।
এটা ৫৫, আর এটা রোহিঙ্গা ৫০, আর বাদ বাকি ৬০।
বাদ বাকিগুলো 60।
একটু ভালো লাগছে পেঁয়াজের। দেখা যাক কি হয় সামনে। কাল মঙ্গলবার আমরা চাঁচকৈড় আরও আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ পাইকারি পেঁয়াজ কত করে নিলেন?
পাইকারি পেঁয়াজই তো উঠতেছে না, দাম বেশি যায় যার উঠে।
উঠতেছে না। কত? ২০৫০,
2050, 2100, 2200 যাচ্ছে।
২১০০-২২০০ আছে পেঁয়াজ। ওরে বাবা! প্রিয় দর্শক, হঠাৎ করে আমরা পেঁয়াজের দামটা একটু বৃদ্ধি দেখতে পাচ্ছি। তবে চাঁচকৈড় বাজারে কালকে দেখব কি অবস্থা হয়। বিগত আমরা ১৯০০ ১৯৫০ গত শনিবারও চাঁচকৈড় বাজারে দেখেছি, বা মখারা দেখেছি ১৮০০ ১৯০০ সর্বোচ্চ। তো নাজিরপুর আজকে এসে দেখলাম খুব ভালো। আর খুচরা ৬০ টাকা ৫০ টাকা।
হ্যাঁ, 60-50।
ও আচ্ছা। হ্যাঁ ভাই কেমন আছেন? পেঁয়াজের
পেঁয়াজ বেচছি 50 আর 60।
৫০ ৬০ একটু দাম মনে হয় বাড়ার লক্ষ্য মনে হচ্ছে। ২১০০ ২০০০ বিক্রি হচ্ছে। কাল চাষ করে যাবেন?
না, আমি যাবো না।
ও মাল তো আছেই না, এটা ৬০ টাকা করে বিক্রি করছেন না? প্রিয় দর্শক, এই ছিল পেঁয়াজের আপডেট। সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।